আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন এখানে কত বড় বড় পাথরগুলা, আর আল্লাহর দানীয় জিনিস, কোনো মাটির সাথে কোনো কালেকশন নাই, কিছু নাই, পানি নাই। এই দেখছেন কত সুন্দর কাশফুল ফুটে আছে পাথরের মাঝে। এই দেখছেন কত সুন্দর, এগুলা সব পাথরের মাঝে আছে। কিসের সাথে কিসের কালেকশন, সব পাথর। এত বড় বড় পাথরের মাঝেও ফুটে আছে। আমি অবশ্যই উপরে যেতে পারতেছি না, যদি উপরে যেতে পারতাম তাহলে অবশ্যই আপনাদেরকে সবাইকে দেখাতাম। এই যে কত সুন্দর দুনিয়ায়, আহারে। আমি আপনি যতই চেষ্টা করি আমরা পারবো এই কাজ করতে পানি ছাড়া। এই যে আরেকটি গাছ পাথরের মাঝে, না আছে পানির কানেকশান, না আছে মাটির কানেকশান, না আছে কিছু। কত সুন্দর, সবই আল্লাহর দান, সবই আল্লাহর ইচ্ছা। এই যে হলো মরুভূমি, এখানে কোনো পানির কোনো কানেকশান নাই। এই যে পুরোটা মরুভূমি। ইয়া আরব, মাটির সাথে কোনো কানেকশান নাই এদের, অনেক নিচু। দেখুন আমি নামতেছি এখন, কিন্তু অনেক বড় বড় পাথর, এরই মাঝে বেঁচে আছে তারা। একটা গান আছে না, পাথরের বুকে ফুল ফোটাবো, ওই গানটির মতোই হয়েছে, পাথরের মাঝে ফুল ফুটিয়ে আছে। এই যে গাছটি, আর এখানে আছে আমার বিড়ালটি, এই যে সেও পাথরের মাঝে শুয়ে আছে। দেখছেন পাথর, হায় রে, পাথরের ভিতরে অলরেডি, হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে পাথরের ভিতরে গাছটি দেখছেন, পাথর কিন্তু অলরেডি ভিতরে। এই যে এক একটি পাথর কি অবস্থা, কত বড় বড় পাথর। এই পাথরের মাঝেই ফুটে আছে সব কিছু, আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি। এই যে জঙ্গল পাথরের মাঝে এটা। এই যে আরেকটি গাছ পাথরের মাঝে, পানির কোনো কানেকশন নাই, কিছুই নাই। আল্লাহ পাক চাইলে কি না পারে, কোন পায়া কোনের মতো। আল্লাহ পাক চাইলে সব কিছুই পারে, সবই আল্লাহর রহমত, সব কিছুই আল্লাহ পারে, সবই আল্লাহ পাকের রহমতের লীলা খেলা। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন, সবসময় এরকম ধরনের ভিডিও আমার কাছে পাবেন, কারণ আমি থাকি সবসময় এসব জায়গায়। আমার কাজই হলো এটা, সবাইকে বিনোদন দেওয়া আমার কাজ। এই যে কত সুন্দর একটা পাথর, এই যে অনেক উপরে কিভাবে শুয়ে আছে, আহা দুনিয়ায়।